নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন একটি কমেডি ভিডিও নিয়ে। আমি সুমন্ত, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sumanta Maitree. তো চলুন বন্ধুরা গল্পটা, আর এই গল্পটি হলো একটি কমেডি গল্প। তো চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক। একটি গ্রামে দুটি লোক বাস করতেন। একটি লোক ছিল খুব দুষ্টু প্রকৃতির, আর আরেকটি লোক ছিল উচ্চশিক্ষিত কিন্তু সৎ। তো দুষ্টু লোকটি সবসময় সৎ লোকটিকে বিভিন্নভাবে হেনস্থা করত, তাকে ছোট করত, অপমান করত এবং কোনো তর্ক বা আলোচনার সভায় সেই সৎ লোকটিকে আখ্যা দিত কীভাবে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, পাগলে কিনা করে ছাগলে কিনা খায়। তো দিনের পর দিন ওই দুষ্ট লোকটি উচ্চ সৎ ব্যক্তিটিকে অপমান করতে থাকে। তখন সৎ ব্যক্তিটি চিন্তা করলো যে এই তো দিনের পর দিন আমাকে হেনস্থা করে যাচ্ছে, তাহলে এর একটা কিছু বিহিত করা দরকার। তখন সে মনে মনে একটা মতলব আঁটলো। আরেকদিন ওই দুটি লোক একটি আলোচনা সভায় যায়। তখন তাদের মধ্যে তর্ক বিতর্ক হতে থাকে। সৎ লোকটি তার মতামত নিজস্ব ভাষায় বলে, কিন্তু দুষ্ট লোক তার কাছে ছোট হবার নয়, সেজন্য সে তার নিজের আভিজাত্য অহংকারকে বজায় রাখার জন্য নিজের বক্তব্যটাকেই শ্রেষ্ঠ বলে মনে করত। কিন্তু তার বক্তব্য যে শ্রেষ্ঠ নয় সেটি সবসময় সেই সৎ লোকটি প্রমাণ করার চেষ্টা করত, কিন্তু তাকে গুরুত্ব দেওয়া হতো না। তো সেই সৎ লোকটি সেই আলোচনা সভায় কী করলো না, তার গায়ে পেচ্ছাপ করে দিল। তখন ওই দুষ্ট লোকটি বলে, এটা কি হলো? তখন সে তার ওই আখ্যাটিকে পুনরায় ব্যক্ত করলো, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, পাগলে কিনা করে আর ছাগলে কিনা খায়। তো যাই হোক, এই হলো গল্প। যদি গল্পটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজকের মতো এতটুকু।